তোমায় চেয়ে আছি বসে, আছি বসে পথের ধারে সুন্দর হে। তোমায় চেয়ে আছি বসে, আছি বসে পথের ধারে সুন্দর হে। জমলো ধুলা প্রাণে বীণার তারে তারে, বীণার তারে তারে সুন্দর হে। তোমায় চেয়ে আছি বসে পথের ধারে সুন্দর হে। নাই যে কুসুম মালা গাঁথব কিসে, কান্নার গান বিনায় এনেছি যে। নাই যে কুসুম মালা গাঁথব কিসে, কান্নার গান বিনায় এনেছি যে। দূর হতে তাই শুনতে পাবে গো, দূর হতে তাই শুনতে পাবে গো অন্ধকারে সুন্দর হে। জমলো ধুলাম প্রাণের বীণার তারে তারে, বীণার তারে তারে সুন্দর হে। তোমার চেয়ে থাকি আছি বসে পথের ধারে সুন্দর হে। দিনের পরে দিন কেটে যায়, দিন কেটে যায় সুন্দর হে। মরে হৃদয় কোন পিপাসায়, পিপাসায় সুন্দর হে। শূন্য ঘাটে আমি কি যে করি, রঙিন পালে কবে আসবে তরি। শূন্য ঘাটে আমি কি যে করি, রঙিন পালে কবে আসবে তরি। পাড়ি দেব কবে সুধারসের পারাবারে সুন্দর হে।
পাড়ি দেব কবে সুধারসের পারাবারে সুন্দর হে। জমলো ধুলা জমলো ধুলা প্রাণের বীণার তারে তারে, বীণার তারে তারে সুন্দর হে। তোমায় চেয়ে আছি বসে, আছি বসে পথে ধারে সুন্দর হে। আচ্ছা, জোসেফিন ম্যাকলাউড এর অনুধ্যান চলছে। আমি জোসেফিন ম্যাকলাউড সম্বন্ধে একটা ঘটনার কথা আমি শ্রীমদর্শনে পড়েছিলাম। হ্যাঁ, সেই ঘটনার কথাটা আমি আগে একবার বলেছি, তবু আবার বলছি আপনাদের অবগতির জন্যে, ভালো লাগবে শুনে। তো যোশী তখন স্বামীজি দেহ রেখেছেন, জোসেফিন ম্যাকলাউড তখন প্রায় নব্বই বিরানব্বই বছর বয়স। উনি মাঝে মাঝেই আমেরিকা থেকে এসে না বেলমন্টের গেস্ট হাউসে থাকতেন। তো একদিন কী হয়েছে, একটা কোনো একটু মাথা খারাপ গোছের লোক আর কি, মাথা খারাপই বলবো, চোর বলবো না, মাথা খারাপই লোক, সে ম্যাকলাউডের ঘরে উঠে আর ম্যাকলাউডের গলার যে সোনার চেনটা, সেই চেনটা ধরে টান দিয়েছে। তো টান দিতে তখন ম্যাকলাউড চিৎকার করে উঠেছেন, তখন সাধুরা সব ছুটে গিয়ে ওই লোকটাকে ধরেছে। তো ধরে নিয়ে সে তখন মহাপুরুষ মহারাজ হচ্ছেন মঠের প্রেসিডেন্ট। মহাপুরুষ মহারাজ তখন একটা মোটা লাঠি নিয়ে খুব চিৎকার করে লোকটাকে শাসাচ্ছে যে তুই তুই জানিস না যে মেম সাহেবরা কোনো গয়না টয়না পরে না, আর তুই মেম সাহেবের ঘরে চুরি করতে উঠেছিলিস, হ্যাঁ, এত বড় আসপর্দা তোর, এইসব বলে বকাবকি করছে। লাঠি দিয়ে মারেনি, কিন্তু লাঠি দিয়ে শাসাচ্ছে না। তো সেই সময় ম্যাকলাউড ছুটে এসছেন মহাপুরুষ মহারাজের কাছে, বলছেন মা ওনাকে ওকে মারবেন না, শাসাবেন না, ও চোর হয়ে ঢুকেছিল, কিন্তু ওই সোনার চেনের মধ্যে স্বামীজির লকেট ছিল, ওই লকেট স্পর্শ করে এখন সাধু হয়ে গেছে। চিন্তা করুন স্বামীজির উপর কতখানি তার মানে কি বলবো ভক্তি বা বিশ্বাস। ম্যাকলাউড কি বলছেন যে ও চোর হয়ে ঢুকেছিল বটে, কিন্তু ওই সোনার চেনের মধ্যে স্বামীজির লকেট ছিল, সে লকেটটা স্পর্শ করেছে, তো এখন আর ও চোর নেই, এখন ও সাধু হয়ে গেছে। তো এই কথা শুনে মহাপুরুষ মহারাজ কী করলেন, সঙ্গে সঙ্গে হাতের লাঠি ফেলে দিলেন। ফেলে দিয়ে লোকটিকে বসিয়ে ভালো করে খাইয়ে দাইয়ে জিজ্ঞেস করে জানলেন যে ওর বাড়ি হচ্ছে বউবাজারে। তখন আবার কোনো সন্ন্যাসীকে দিয়ে ওই ওই লোকটিকে তার বাড়িতে পৌঁছে দিয়ে এলেন। এই হচ্ছে মিস ম্যাকলাউড এবং মহাপুরুষ মহারাজের অবস্থা। দেখুন এরা স্বামীজির প্রতি কতখানি এদের ভক্তি বিশ্বাস, হ্যাঁ, যে এই সমস্ত একটা লোককে আমরা কি করি, মারবো ধরবো, তারপরে জেল পুলিশে খবর দেবো, জেলে পাঠাবো। আগে তো প্রথম তো মারধর করবো, তারপর তাকে পুলিশ ডেকে জেলে পাঠিয়ে দেবো। এই তো আমাদের চরিত্র। দেখুন, সাধুদের সঙ্গে পড়ে ওই যে ওই অবস্থা, আমি জানি না পরবর্তীকালে সেই লোকটির বা পাগলটির বা চোরটির কী অবস্থা, মনের অবস্থা, সেটা আমি জানি না, তার রেকর্ডও নেই, কিন্তু ঘটনাটা এরকম হয়েছিল, বুঝলেন। এটা যেখানে উপস্থিত ছিলেন জগবন্ধু মহারাজ স্বামী নিত্যাত্মানন্দ, তার উপস্থিতিতেই ঘটনাটা ঘটেছিল। তিনি সীমাদর্শনে ঘটনাটা লিখেছেন, সেখান থেকে আপনাদের বললাম আমি। স্বামীজির কাছে এসে জোসেফিন নিশ্চিন্তে হয়েছিলেন। একটি চিঠিতে তিনি লিখেছেন, যেভাবেই হোক স্বামীজি আমাদের সকলেরই পিছনে দাঁড়িয়ে আছেন। আমাদের চিঠিটা হচ্ছে পাঁচই মার্চ উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। আমাদের জীবন জীবনতরণী মোটেই অনিশ্চিত, আমাদের জীবনতরণী মোটেই অনিশ্চিত, এলোমেলো হওয়ার দোদুল্যমান নয়। আমাদের নৌকার হাল ধরে আছেন একজন কর্ণধার, মানে স্বামীজি। অতএব অতএব আমরা সুরক্ষিত। কোনো না কোনোভাবে আমরা কথাটা বিশ্বাস করি, কিন্তু এই সত্যটি যদি আমরা একবার ঠিক ঠিক উপলব্ধি করতে পারতাম, তাহলে দুশ্চিন্তা ও উদ্বেগ এক মুহূর্তের জন্য আমাদের ছায়া মাড়াতে সাহস করত না। বারোই জুলাই আবার লিখছেন উনিশশো ষোলো সালে, আমি বিশ্বাস করি স্বামী যেন অট অটল হিমালয়, আর আমরা তার উপর নির্ভর করে দাঁড়িয়ে আছি। অন্তত আমার জীবনে তাঁর ওই ভূমিকাই ছিল। তাকে আমি পূজা বা স্তব কোনোটাই করিনি, তবু তিনি ছিলেন আমার পায়ের তলার রক শক্ত মাটি, যার উপর অবিচলিতভাবে দাঁড়িয়ে নানান পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে আমি পথ চলেছি। এটা লিখেছেন বারোই মার্চ উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। এবার শুনুন, এই সম্বন্ধে আমি একটা কথা বলি। সেটা হচ্ছে কি, যে এই যে মিস ম্যাকলড বলছেন আমি তাকে পূজা করি না, অমুক করি না, আমি কিন্তু এই ভাবনা চিন্তা করি। তা আমি একবার আমার একজন আমার গুরুমাকে একবার বলেছিলাম, মা আমি তো জপ তপ কিচ্ছু করতে পারি না, জপ ধ্যান কিছু করতে পারি না, কিন্তু এই এইসব কথা কিন্তু চিন্তা করতাম ম্যাকলাউডের মতন, আমার গুরু সম্বন্ধে, মায়ের সম্বন্ধে, সাধু সম্বন্ধে এইসব কথা চিন্তা করতাম বা ঈশ্বর চিন্তা করতাম, তাই তার কথাই বলতাম, এখনও তাই বলি। তো সেখানে তখন মা বললেন আমাকে, আমার গুরুমা, উনি বললেন যে এই যে উনি কিন্তু মহা সাধিকা, আমি আমার ডায়েরিতে লেখাও রয়েছে, তার পরিচয়ও দেওয়া রয়েছে, উনি কিন্তু মহাসাধিকা। তো উনি আমাকে বললেন, আমাকে দাদা বলে ডাকতেন, দাদা বলে এই ডাকতেন যে আমার বাবা আমার গুরুদেবের শিষ্য এবং আমিও গুরুদেবের শিষ্য, একই গুরু গুরুর শিষ্য। তো যেহেতু আমার দাদা বাবা গুরুদেবের শিষ্য, তো সেই জন্যে আমাকে নাতি হিসেবে মা আমাকে দাদা বলে ডাকতেন। বলে, দাদা তুই যে এই সমস্ত ঈশ্বর চিন্তা করছিস, সবসময় ঈশ্বরের কথা বলছিস, অন্য কথা তো বলিস না, এই যে ভাবনা চিন্তা করছিস, জানবি এটাই জপ ধ্যানের সমান, তোকে জপ ধ্যান আলাদা করে কিছু করতে হবে না, এটা এটা কি জপ ধ্যানের চেয়ে কম কম জিনিস? এ কথা কিন্তু উনি বলেছেন। আজকে মিস ম্যাকলাউড কিন্তু সেই একইভাবে কথা বলছেন। হুম, আমি তাকে পুজো টুজো করি না, কিন্তু তার কথা সবসময় চিন্তা করি।